দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি কলা দিয়ে আর ডিমা দিয়ে মালপোয়া বানাবো। মালপোয়াটা কিভাবে বানাই আপনারা দেখবেন। মালপোয়া বানাইলে কলাগুলো এরকম পাকানো আনবে। এই কলা দিয়ে এখন আমি ছুলে নিব। অল্প করে বানাবো দেখে তার নিকে কলা কম করে নেবো। কলাগুলো বেশ সুন্দর নরম তুলে তুলে এই কলাগুলো দিয়ে মালপোয়া বানাইলে বেশ সুন্দর নরম হয়, খাইতে খুব ভালো। কলাটা চুকাই নিছি, এখন সব কিছু দিয়ে মাইকা নেবো। ডিম দেয়া দিয়ে দিব। ডিমাটা এই কলার নগে মিক্স করে নেব। ডিমাটা আর কলাটা মিক্স করে নিচ্ছি। এখন দুই বাটি আটা দিয়ে দিব, চিনিটা দিয়ে দিব, খাওয়া সোডাটা দিয়ে দিব, অল্প লবণ দিয়ে দিব। সবটা দিছি। এখন ভালো করে গুলা গুলে নেব। অল্প জল দিয়ে দিব। দাদা ভাই, দিদি ভাই, বেশ সুন্দর করে গুলা নিছি। এখন আমি দশ মিনিট টাইম গুলাটা ডাকা দিয়ে থুমু। দশ মিনিট হয়েছে, এখন আমি মালপোয়া দিবাই যে নেবো।
তেলটা গরম হয়েছে, এখন এরকম একটা ছোট বাটির মধ্যে গোলাটা দিয়ে দিব। বাটিটা তেলের মধ্যে এখন দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, এই যে বেশ সুন্দর বাটির মধ্যে ফুল হয়েছে, এখন তেলের মধ্যে ঢেলে দিব। মালপোয়াটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। দাদা ভাই দিদি ভাই দেখেন কত সুন্দর হয়েছে, ফুলে ফাইটে উঠছে।
দাদা ভাই দিদি ভাই, মালপোয়া গুলো বাঁচতে বেশ সুন্দর ভালো লাগে, একেবারে গপ্প গপ্প ফুলে উঠতেছে। দাদা ভাই দিদি ভাই, সবটি মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর দেখা গেছে। মালপোয়া গুনে বেশ সুন্দর ফুল চাল, অল্প ঠান্ডা পড়ে ই হয়েছে। আমি একটা মালপোয়া আপনাকে ভেঙ্গে দেখাই ভিতরে কি সুন্দর হয়েছে। এই দেখেন কি সুন্দর হয়েছে ভিতরে। মালপোয়াটা দেখতে যেরকম সুন্দর, খাইতে ওই রকম ভালো লাগে। এরকম করে আপনারা ঘরে মালপোয়া বানিয়ে খাইবেন। আমার ভিডিও দেখে আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালটা টিভি দিবা।